Welcome back to our new mini blog. আজ চলে এসেছি কিন্তু শ্যামনগর কালীবাড়িতে। তো পৌষ মাসের যে পুজো থাকে কালীবাড়িতে সেটা দিতে চলে এসেছি। মোটামুটি মূলাজোড়ের কালীবাড়ি, নাম শুনেছি যে মূলো দিয়ে পুজো দিতে হয়, তো সেই অনুযায়ী আমরা ডালা নিয়ে নিয়েছি। আমি এসেছি, বুলটান এসেছে, আর ছোট্ট খুদে আমার ফুটি এসেছে। তো ও এসেই প্রথমে সব কিছু ছেড়ে আগে দোলনা চালাও, দোলনা দাও, দোলনায় উঠবো, বাইকে উঠবো, এখানে উঠবো, সমস্ত কিছু করতে করতে পাগল। ওকে জাস্ট ভুলিয়ে ভুলিয়ে নিয়ে যাচ্ছে যে চল আগে পুজো দিই, প্রসাদ খাই, ঠাকুরকে দেখি, তারপর তোকে দোলনা চড়াবো। তো সেই অনুযায়ী মন্দিরে চলে এসেছি, তো পুজোটা দিয়ে দিই, কারণ এখানে কিন্তু মোবাইল অ্যালাউ নেই। তো তাও আমি একটু মায়ের ফটো তুলেছি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, প্রচুর ভিড় হয়েছে মোটামুটি আজকের পৌষ কালীবাড়ির এই যে মাকে দেখো, পৌষ মাসের শেষ শনিবার, তো সেই অনুযায়ী প্রচুর ভিড়ও হয়েছে। তো চলো পুজোটা দেওয়া হয়ে গেছে। তারপর ও পাগল হয়ে যাচ্ছিল এই বাইকে চড়বে বলে, তো ওকে চড়ালাম, একটু শান্তি হলো। এই যে মানে এত বদমাশ কি বলবো। তো চলো পুরো মেলাটা ঘুরি, আর ও এখন ততক্ষণ ঘুরুক। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও এবং সবার মধ্যে শেয়ার করো। আর এরকম নিত্য নতুন মিনি ব্লগ এবং ব্লগ পাওয়ার জন্য আমাদের চ্যানেল Myself Soumosreeকে ফলো করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যখনই ভিডিও দেবো নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবে। আর পৌষ মেলা মানে অনেক মজা, আনন্দ, প্রচুর মেলা বসেছে, নানান ধরনের এরকম ঝিলিপির দোকান, তারপরে প্রচুর দোকান, অর্নামেন্টসের, বাচ্চাদের খেলনা। দেখার পর ফুটি পাগল হয়ে যাচ্ছে যে ওকে এখন স্পাইডারম্যান কিনে দিতে হবে। তো সেই অনুযায়ী আমরা ভোলাতে ভোলাতে নিয়ে যাচ্ছি। তবে স্পাইডারম্যান না, একটা বাইক কিনে দিয়েছি এবং তারপর আমরা পুরো মেলাটা ঘুরে নিলাম। তো চলো তোমরাও চলে এসো, এখানে প্রচুর মেলা বসে প্রত্যেক বছর, তো সবাই চলে এসো। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, ফিরে আসছি আরও একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দেখি একটা ব্যাট বল।